Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল টগর পাঠশালা। তো তোমাদের যে প্রশ্নটা ছিল সে প্রশ্নের উত্তরটা নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের প্রশ্ন ছিল যে anm যে জবটা সেটা জয়নিংয়ের সময় কি নাম্বারের বেসিসে হয়, সেটা তোমাদের প্রশ্ন ছিল। তো দেখো হচ্ছে দু হাজার একুশে যে এক্সামটা হয়েছিল সেই এক্সামটা দিয়েই তো আমাদের ট্রেনিংয়ে যাওয়া। তো ট্রেনিংটা আমরা দু বছর করলাম। তো আমাদেরও এরকম একটা ধারণা ছিল যে নাম্বারের বেসিসেই হবে, মানে নাম্বার অনুযায়ী। কিন্তু আমরা যেটা জানতাম সেটা হচ্ছে, ধরো এটা তো হচ্ছে প্রত্যেকটা ব্লক থেকে যাচ্ছে, প্রত্যেকটা ব্লক থেকে মেয়েরা যায়। তো সেই ব্লকে যদি তোমরা পাঁচজন বা ছজন থাকো তাহলে কিন্তু সেক্ষেত্রে নাম্বার দেখেই যে জয়নিংটা হচ্ছে নাম্বারের বেসিসে হচ্ছে কিনা। তো আমি যেটা একটা যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম যে আমরা যেটা জানতাম যে নাম্বারের বেসিসে, সেক্ষেত্রে মানে ওই কোনখানে নাম্বারের বেসিসে হচ্ছে পোস্টিংটা দেয়, সেটা হচ্ছে ধরো তোমার ব্লকে তোমরা চারজন বা তিনজন বা দুজন আছো, এবার তোমাদের মধ্যে যে বেশি নাম্বার পাবে তাকেই কিন্তু প্রথম চয়েস ফিলিং করতে দেওয়া হবে। তারপরের যে নাম্বারটা পাবে তারপরে সেরকম করে, মানে তার তিনজনের মধ্যে যার নাম্বার সবচেয়ে বেশি সে আগে চয়েস করতে পারবে, তারপরে নাম্বার ওয়াইজ মানে নাম্বার বেসিসে চয়েস করতে পারবে, এটা জানতাম। কিন্তু হচ্ছে আমরা যখন দু হাজার চব্বিশে আমাদের পোস্টিংটা হলো তখন কিন্তু নাম্বারের বেসিসে কিন্তু কিছুই হয়নি। তাহলে কি হলো সেখানে? সেখানে যেটা হলো যে আমাদের প্রথমে পোস্টিং অর্ডারটা বেরোলো। পোস্টিং অর্ডার বেরোনোর পরে হচ্ছে আমরা সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা সিএমওইচ অফিসে গিয়ে হচ্ছে যে জয়েন করলাম। দেন সিএমওইচ স্যার হচ্ছে মেডিকেল হচ্ছে ভেরিফিকেশান উনি নিজেই করেছেন, এবং তখন হচ্ছে উনি জাস্ট আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে তোমার বাড়ি কোথায় এসেট্রা। তো উনি নিজেই কিন্তু আমাদেরকে পোস্টিংটা দিয়েছেন। এর আগে কি হতো, এর আগে কিন্তু বিএমওইচ অফিস থেকেই পোস্টিংটা দেওয়া হতো নিজের ব্লকে, কিন্তু এখন কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়নি, একদম সরাসরি সিএমওইচ অফিস থেকেই, মানে সিএমওইচ নিজেই হচ্ছে পোস্টিংটা দিয়েছেন। এবার আমাদের ব্লকে আমরা হচ্ছে ছজন ছিলাম, তাহলে সেই ছজনের কি করে পোস্টিংটা হলো, মানে কে কোথায় পেলো? দেখো সিএমওই স্যার কিন্তু পুরো সবাইকেই মানে ডিস্ট্যান্স দেখে হচ্ছে যে পোস্টিংটা দিয়েছেন, যেটা হচ্ছে আমরা মানে ভাবনা চিন্তা করে যেটা পেয়েছি। যেমন আমার বাড়ি হচ্ছে আমতলা, ঠিক আছে, আমার বাড়ি থেকে আমার সেন্টারে যেতে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, কখনো পঞ্চান্ন মিনিটও সময় লেগে যায়, মানে প্রায় এক ঘন্টা মতো। তো সেই ডিস্ট্যান্সটা রেখেই প্রায় মোটামুটি সবাইকে পোস্টিংটা দেওয়া হয়েছে। অনেকের ক্ষেত্রে পোস্টিং কিন্তু সে নিজের ব্লকে পায়নি, সে অন্য ব্লকেও পেয়েছে, তাহলে এক্ষেত্রে কিন্তু নাম্বারটা ভ্যারি করছে না, এটা হচ্ছে স্যার নিজেই ঠিক করেছেন। তাই যে নাম্বার বেসিসে যেহেতু এটা হচ্ছে না, সেটা বলে যে আমি জাস্ট পাশ করবো এরকম ভাবলে কিন্তু চলবে না। দেখো আমাদের ক্ষেত্রে এরকমটা হয়েছে, কিন্তু তোমাদের পরে যে ব্যাচটা বেরোবে তোমরা সেক্ষেত্রে তো নাও হতে পারে, সেক্ষেত্রে নাম্বারের বেসিসেও তো পোস্টিংটা হতে পারে। তাই আমাদেরকে অলওয়েজ কী করতে হবে, পড়াশোনাটা ভালো করে চালিয়ে যেতে হবে, রেজাল্টটাকে ভালো করতে হবে। তারপরে সেটা নাম্বারের বেসিসে হলে খুব ভালো কথা, নাম্বারের বেসিসে যদি না হয় তাও ভালো কথা, কোনো রকম সমস্যা নেই। সো আশা করছি এই টপিকটা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। Thank you so much for watching this video.